থাকবেন। এই কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম জিন্দাবাদ, আমাদের ঐক্য জিন্দাবাদ। এই সংবিধান বাঁচানোর লড়াই চলছে, চলবে। দেশ বাঁচানো দেশ বাঁচানোর লড়াই চল। এই ফোরামের পক্ষ থেকে একটা প্রতিনিধি দল যাবে, সেখানে গিয়ে লেবার দপ্তরে প্রশ্ন করবে কেন পরিযায়ী হতে হলো, এর জবাবটা আগে আপনি দেবেন। আর পরিযায়ী শ্রমিকদের অত্যাচার বন্ধ কেন হচ্ছে না, এটার জন্য জানতে যাবে, ডেপুটেশন দিতে যাবে। আর আপনারা যেভাবে আসছেন তাতে কিন্তু এই ধর্ণামঞ্চ প্রতিটা জেলায় জেলায় কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম আশা করছি চালিয়ে যাবে, আপনাদের সহযোগিতা নেবে। তাই বন্ধুগণ, আগামীকাল আমাদের আবার ধর্ণামঞ্চ শুরু হবে বেলা একটা থেকে ছটা পর্যন্ত। আপনারা আসবেন আপনাদের পরিবার পরিজনকে, যদি না আসতে পারে আপনাদের জেলায় যখন হবে তখন আসার জন্য, সেখানে জয়েন্ট হওয়ার জন্য আহ্বান জানাবেন। আমি ধন্যবাদ জানাবো এই ধর্ণা মঞ্চের ফুল আপনারা এই দর্শকের আসনে বসে আছেন, মাঝে মধ্যে একবার দুবার চিৎকার করে ফেলছি, দেখেন ভালোবাসি বলে চিৎকার করছি ভাই, ভালোবাসি বলে চিৎকার করছি, নাহলে চিৎকার করতাম না। তো আপনারা যারা ফুল, আজকের এই মঞ্চের যারা শ্রোতা হচ্ছে ফুল মনে করি আমরা, ফুল না থাকলে বাগানে যতই গাছ লাগান না কেন বাগান সৌন্দর্যময় হয় না। তো ফুল আপনারা যতই আমরা বক্তা থাকি না কেন, আমাদের স্টার বক্তা আছে আমাদের এখানে অনেক সিনিয়র মোস্ট আছেন যারা, তারা তখনই তখনই আলোকিত হবে আপনাদের জন্য। ধন্যবাদ আপনারা এসেছেন। ধন্যবাদ মিডিয়ার বন্ধুদেরকে যারা আপনারা আমাদের এই মঞ্চের কার্যকলাপকে সারা রাজ্যে, রাজ্যের বাইরে, দেশের বাইরে ছড়িয়ে দিতে সহযোগিতা করছেন। ধন্যবাদ আমাদের কনস্টিটিউশন প্রোটেকশনের ফোরামের পক্ষ থেকে। আজকে আমরা আমাদের ফোরামের বাইরে থাকাও অনেক সংগঠন আস্তে আস্তে আমাদের সাথে যুক্ত হয়েছে, যারা মূল্যবান সময় দিয়েছেন। ধন্যবাদ জানাই প্রশাসনের বন্ধুদেরকে, তাদের কাছে আবেদন করেছিলাম গতকাল এখানে আপনার প্রচণ্ড রৌদ্র ছিল, বৃষ্টি হচ্ছিল, যে আমাদের চালটা অন্তত বাঁধার একটা সুযোগ দেওয়া হোক, তারা সুযোগ দিয়েছে এবং শান্তিপূর্ণভাবে আমাদের আজকে দ্বিতীয় দিনের প্রোগ্রাম সুস্থ করার জন্য, সম্পূর্ণ করার জন্য পূর্ণ সহযোগিতা যে প্রশাসন বন্ধুরা দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এই ধর্নার দ্বিতীয় দিন এই ফোরামের পক্ষ থেকে একটা প্রতিনিধি দল যাবে, সেখানে গিয়ে লেবার দপ্তরে প্রশ্ন করবে কেন পরিযায়ী হতে হলো, এর জবাবটা আগে আপনি দেবেন। আর পরিযায়ী শ্রমিকদের অত্যাচার বন্ধ কেন হচ্ছে না, এটার জন্য জানতে যাবে, ডেপুটেশন দিতে যাবে। আর আপনারা যেভাবে আসছেন, কালকেও আমি বেলা একটার সময় আমাদের মঞ্চে যে নেতৃত্বরা আছে সম্মিলিতভাবে এখানে এসে উপস্থিত হব। আপনাদের বলবো আপনারাই আসুন। এই ধর্ণামাজ হয়তো কালকে সন্ধ্যে ছটার পরে শেষ হবে কলকাতাতে, কিন্তু এই ধর্ণামঞ্চ প্রতিটা জেলায় জেলায় কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম আশা করছি চালিয়ে যাবে, আপনাদের সহযোগিতা নেবে। তাই বন্ধুগণ, আগামীকাল আমাদের আবার ধর্ণামঞ্চ শুরু হবে বেলা একটা থেকে ছটা পর্যন্ত। আপনারা আসবেন আপনাদের পরিবার পরিজনকে, যদি না আসতে পারে আপনাদের জেলায় যখন হবে তখন আসার জন্য, সেখানে জয়েন্ট হওয়ার জন্য আহ্বান জানাবেন। আমি ধন্যবাদ জানাবো এই ধর্ণা মঞ্চের ফুল আপনারা এই দর্শকের আসনে বসে আছেন, মাঝে মধ্যে একবার দুবার চিৎকার করে ফেলছি, দেখেন ভালোবাসি বলে চিৎকার করছি ভাই, ভালোবাসি বলে চিৎকার করছি, নাহলে চিৎকার করতাম না। তো আপনারা যারা ফুল, আজকের এই মঞ্চের যারা শ্রোতা হচ্ছে ফুল মনে করি আমরা, ফুল না থাকলে বাগানে যতই গাছ লাগান না কেন বাগান সৌন্দর্যময় হয় না। তো ফুল আপনারা যতই আমরা বক্তা থাকি না কেন, আমাদের স্টার বক্তা আছে আমাদের এখানে অনেক সিনিয়র মোস্ট আছেন যারা, তারা তখনই তখনই আলোকিত হবে আপনাদের জন্য। ধন্যবাদ আপনারা এসেছেন, ধন্যবাদ মিডিয়ার বন্ধুদেরকে যারা আপনারা আমাদের এই মঞ্চের কার্যকলাপকে সারা রাজ্যে, রাজ্যের বাইরে, দেশের বাইরে ছড়িয়ে দিতে সহযোগিতা করছেন। ধন্যবাদ আমাদের কনস্টিটিউশন প্রোটেকশনের ফোরামের পক্ষ থেকে। আজকে আমরা আমাদের ফোরামের বাইরে থাকাও অনেক সংগঠন আস্তে আস্তে আমাদের সাথে যুক্ত হয়েছে, যারা মূল্যবান সময় দিয়েছেন। ধন্যবাদ জানাই প্রশাসনের বন্ধুদেরকে, তাদের কাছে আবেদন করেছিলাম গতকাল এখানে আপনার প্রচণ্ড রৌদ্র ছিল, বৃষ্টি হচ্ছিল, যে আমাদের চালটা অন্তত বাঁধার একটা সুযোগ দেওয়া হোক, তারা সুযোগ দিয়েছে এবং শান্তিপূর্ণভাবে আমাদের আজকে দ্বিতীয় দিনের প্রোগ্রাম সুস্থ করার জন্য, সম্পূর্ণ করার জন্য পূর্ণ সহযোগিতা যে প্রশাসন বন্ধুরা দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এই ধর্নার দ্বিতীয় দিন এখানে আমরা স্থগিত করলাম। তৃতীয় দিন আবার কন্টিনিউ আগামীকাল অর্থাৎ সোমবার বেলা একটা থেকে আমরা শুরু করব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম জিন্দাবাদ, আমাদের ঐক্য জিন্দাবাদ। এই সংবিধান বাঁচানোর লড়াই চলছে, চলবে। দেশ বাঁচানো দেশ বাঁচানোর লড়াই চলছে, চলবে।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের বার্তা দিক দিগন্তে ছড়িয়ে দাও, কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের বার্তা গ্রামগঞ্জে ছড়িয়ে দাও। দেশ বাঁচাতে আমাদের সংগ্রাম, সংবিধান বাঁচাতে আমাদের সংগ্রাম। ওয়াকাফ বাঁচাও, ওয়াকাফ বাঁচাও, সংবিধান বাঁচাও, সংবিধান বাঁচাও। সংবিধান সুরক্ষা মঞ্চের নয়নমণি আমাদের প্রিয় ভাইজান জিন্দাবাদ। সংবিধান বাঁচাও মঞ্চের নয়নমণি আমাদের ভাইজান জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
ভাই আমি ক্ষমা প্রার্থী, জোশের মাথায় উনি বলেছে। আমি ভাই বিশ্বাস করুন, আমি নিজের নামে জয়ধ্বনি নিতে আসিনি, আমাদের নামে আমি জয়ধ্বনি নিতে চাই। আপনারা জানেন আমাকে যখন জেলে দিয়েছিল তখন আমি বিধায়ক হিসেবে আমাকে ডিভিশন ওয়ান ট্রিটমেন্ট হতো, মানে একটু ভালো পরিষেবা। আমি কিন্তু জজ স্যারকে বলেছিলাম, আমাদের উকিলরা বলে ফেলেছিল, যেমন ভাই আবেগে বলেছে, উকিলরা বলেছিল।